আমারটা ফেরত নিয়ে আয় বাদল।
হ্যাঁ নন পিসে দাও। ওটি নামা থাও, রেডি আগে রেডি করলাম, লোক নাই কই দাদা বিলা করছি তো জলার কথা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমার বন্ধুর বিয়ে, তাই বিয়ের আগের দিনই আমাদের অনুষ্ঠানের বাজার সদাই করতে হবে। তাই আমরা রওনা দিলাম আমাদের স্থানীয় নাটোর জেলা বড়াইগ্রাম উপজেলার রাজাপুর বাজারে। আমরা গেলাম সেখানে অনুষ্ঠানের মশলাপাতি যাবতীয় জিনিস কিনতে। তাই আমরা সেখানে জিনিসপাতি কেনার জন্য এখান থেকে প্রয়োজনীয় যত সকল জিনিস লাগবে সকল কিছুই আমরা এখান থেকে কিনে নিলাম। তাই আমাদের সকল প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আমরা সোজা চলে আসলাম একটি অটো ব্রাক ধরে বাড়িতে। বাড়িতে এসে আমাদের সমস্ত মাল সামানা সেখানে নামিয়ে রাখলাম আগামীকালকের প্রস্তুতির জন্য। খুব সকালে ঘুম থেকে উঠে বন্ধুর বাড়িতে রওনা দিলাম। সেখানে গিয়ে প্রথমে রান্না করলাম খিচুড়ি। সকলে সকালের নাস্তার জন্য সকলের জন্য রান্না করলাম খিচুড়ি। সকলে খিচুড়ি কিন্তু খুবই একসাথে বসে সকলে মিলেই কিন্তু খাওয়া দাওয়া শেষ। এদিকে থেকে আমার মশলাপাতি যত কিছু ছিল সকল কিছু জোগাড়পাতি করলাম। আগের থেকে আখা কাটা রেডি ছিল এবং প্রথমেই আমি রান্না করার জন্য প্রস্তুত হলাম এবং চুলায় আগুন ধরিয়ে দিয়ে রান্নার কার্যক্রম শুরু করলাম। বন্ধুরা, আমার রান্নার জন্য আমি যে সকল উপকরণ প্রয়োজন তা আগের থেকে আমি মেপে রেডি করে রাখছিলাম, যাতে রান্নার সময় আমার পরিশ্রমটা একটু কম হয়। আজকের এই রান্নার জন্য আমার সাথে সহযোগিতা করেছে আমার বন্ধুর সকলে যারা ছিল, বন্ধু সহ চাচা সকলেই কিন্তু ছিল আমাকে রান্নার জন্য সহযোগিতা করার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বন্ধু যার বিবাহ অনুষ্ঠিত হয়েছে আজকে, তার এই বাড়িতে অনুষ্ঠান। বন্ধুর পাশে যাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তার বাবা। অত্যন্ত একটি ভালো মানুষ। আজকের অনুষ্ঠানটা তার জীবনের স্মৃতি হয়ে থাকবে, আমাদেরও স্মৃতি হয়ে থাকবে। আজ আমার প্রিয় বন্ধুর বিয়ের অনুষ্ঠান, তার নিজের বাড়িতে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। নিজের বিয়ের মতোই অনুষ্ঠানটা মনে হচ্ছে, তাই নিজ হাতেই প্রস্তুতিটা নিচ্ছি।
অতিথিদের আপ্যায়ন হাতে লাগালাম আমি নিজেই। গ্রামের উঠানে আজ রান্নার বিশাল আয়োজন। রান্নার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া সহজ কথা নয়, কিন্তু অতিথিদের খুশি করতে হলে একটু খাটুনি তো দিতেই হবে। গরুর মাংস, খিচুড়ি, ভাজি সব কিছুই করছে নিজের হাতে। এই হাঁড়ির প্রতিটা মাংসের টুকরো মিশে আছে ভালোবাসা। গরুর মশলার ঘ্রাণে এখন চারপাশে ছড়িয়ে পড়েছে এক অন্যরকম আমেজ। আমন্ত্রিত মেহমান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই চলে এসেছেন একসাথে খাওয়ার আসরে। এটা শুধু খাওয়া নয়, এটা একটি মিলন মেলা, একটা ভালোবাসার উৎসব। এই উৎসব ছড়িয়ে থাকে গ্রাম বাংলার প্রত্যেকটি অনুষ্ঠানেই। গ্রামের অনুষ্ঠান মানে প্রাণের উৎসব। কোথাও গানের শব্দ, কোথাও গল্প, আর চারিদিকে যেন হাসির রোল। এই আনন্দের মুহূর্তগুলোই জীবনের আসল সুখ খুঁজে নেয়। বন্ধুরা দেখতে পারছেন, একদিকে চলছে রান্নার আমেজ, অন্যদিকে চলছে মেহমানদের বসে খাওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের প্যান্ডেলটা সাজানো হয়েছিল খুবই সুন্দরভাবে। এই প্যান্ডেলটা আমার কাছে খুবই ভালো লাগছে। বন্ধুরা, সকল রান্না শেষ করে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার পরিবেশন শুরু করা হবে। প্লেট খাবার দেওয়া হচ্ছে, কেউ বলছে ভালো হয়েছে, কেউ হাসছে। যখন কেউ বলে বাহ, মাংসটা একদম দারুণ হয়েছে, তখন মনে হয় যত কষ্টই করি সব সার্থক। ওদের মুখের হাসি মানেই আমার শান্তি।
দিন শেষে শরীরটা ক্লান্ত হলেও মনটা শান্ত। নিজের হাতে রান্না করে প্রিয় বন্ধুর বিয়েতে এমন স্মৃতি তৈরি করলাম যা সারা জীবন মনে রাখার মতো। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।